প্রিয় বন্ধুরা, আজ 30 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের হলিডে কমপ্লেক্সের পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা ঝুলন্ত সেতুর সৌন্দর্য পর্যবেক্ষণ করব বলে আমি, আমার শালিকা, তার হাজবেন্ড অর্থাৎ ভাইরা ভাই এবং তার ছেলে মেয়ে, এই চারজন মিলে আজকে আমাদের এই ভ্রমণ। আমরা ঝুলন্ত সেতুর গেটে চলে এসেছি। ঝুলন্ত সেতুর গেটটা অতিক্রম করার সময় বাম দিকে একটি সাইনবোর্ড দেখলাম। এখানে সাবধান করা হয়েছে ব্রিজে না ওঠার জন্য, কারণ ব্রিজটি বর্তমানে যে পানি অর্থাৎ বন্যার পানি, সেই পানিতে তলিয়ে গেছে, অর্থাৎ অনেকখানি প্রায় ডুবে গেছে। সেই কারণে ব্রিজের উপরে উঠতে নিষেধ করার একটি সতর্কতামূলক সাইনবোর্ড আমরা লক্ষ্য করলাম। এখানে চমৎকার একটা সিঁড়ি নিচে নেমে এসছে। চারপাশের পরিবেশ অদ্ভুত সুন্দর, প্রচুর গাছপালা ছায়া ঘেরা, আর চারিদিকে শুধু নীল জলের হাতছানি। আমরা সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে যাচ্ছি। কি অপূর্ব সুন্দর সামনের নীল জল বলা ঠিক হবে না, জলের রংটি এখানে একদম গাঢ় সবুজ টাইপের, অর্থাৎ চারিদিকে যে সবুজ বনাঞ্চল, সেই বনাঞ্চলের যে প্রতিচ্ছবি পানির মধ্যে পড়েছে, তাতেই জলের রং হয়ে গেছে একেবারে সবুজ। দেখুন কি অসাধারণ জলের রং, কল্পনাই করা যায় না। এই জলের রং মানুষকে এখানে তাকিয়ে থাকতে বাধ্য করবে ঘন্টার পর ঘন্টা। কি অপূর্ব সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা Kaptai Lake. আর সেই লেকের জলে অনেক বোট ভাসছে, যেগুলো ভাড়া করে নিয়ে ইচ্ছে করলেই দূর দূরান্তে চলে যাওয়া যায়। আমরা সবাই নিচে নেমে যাচ্ছি। সামনেই এখানকার প্যাকেজ ট্যুর তথা বোট নিয়ে কোথাও যাওয়ার যে ব্যবস্থা বন্দোবস্ত, সেটা করে দেওয়ার জন্য একদল কর্তৃপক্ষ ওখানে বসে আছেন, তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। আমরা একদম নিচে না নেমে এই যে ডান দিকে যাই, তাহলে উপর থেকে দেখা যাবে ভালো। রাঙ্গামাটি ঝুলন্ত সেতু না ডুবে গেছে। জিজ্ঞেস করেন তো বোটিংয়ের, এখানে বোটিংয়ের রেট কেমন ভাই? এটা কি বোটের আপনারা লোকজন? কত কত করে একটু বলেন দেখি।
নিচে প্যাকেজ দেওয়া আছে, এখানে বিভিন্ন
প্যাকেজে তো যাওয়ার সময় নেই আমাদের।
প্যাকেজ করে দেওয়া আছে, তো আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা ঘুরতে পারেন।
না, অত অত সময় আমাদের হাতে নেই আমাদের।
1 ঘন্টা ঘুরতে পারেন লেকে।
কোথায় কোথায়? ওই পারে
হ্যাঁ, চলো না যাই।
চলেন যাই। হ্যাঁ, এটাতে যাবো, এটাতে যাবো আমরা। চলেন যাই,
পানিটা যদি আর একটু কমতো তাহলে
চলো ও পাশে যাবো তো আমরা, চলো।
দেখি আমাকে
চলেন যাই।
আমরা দূরে কোথাও যাওয়ার আর সুযোগ বা সাহস পেলাম না, কারণ তখন রৌদ্র প্রচণ্ড বেড়ে চলেছে, আমাদের Chattogram ফিরতে হবে, পাহাড়েও কিছুটা অস্থিরতা বিরাজ করছিল, একটু খবর পেলাম। সব মিলিয়ে আমরা দূরে যাওয়ার প্ল্যান বাতিল করে এই যে এই লেকটা পার হয়ে ওপারে গিয়ে যে দ্বীপটি, সেই দ্বীপটি এক্সপ্লোর করার জন্য আমরা হেঁটে এই রওনা দিলাম নৌকায় চড়ে। এই নৌকাতে জনপ্রতি 10 10 20 টাকা করে ভাড়া, যখন খুশি যাওয়া যাবে, যখন খুশি ফেরা যাবে। এই নৌকাগুলোই মানুষকে পারাপার করে ওরা রেখে চলে আসবে, তারপরে অন্য যে কোনো নৌকা আবার যখন যাবে আপনি ফিরে আসতে পারবেন। আমরা সেই নৌকাতেই ওঠার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। এই নেমে পড়লাম নৌকায়। বেশ ভালো, ফাইবার বোটের মতো দেখতে খুব সুন্দর এই নৌকাগুলো। যেখান থেকে এই নৌকার পাইলট নৌকা পরিচালনা করবেন সেখানেই আমি গিয়ে বসলাম। মাথার উপরে একটা ফ্যানও আছে। দেখুন ব্রিজটি পানির নিচে একদম তলিয়ে গেছে, এর উপর দিয়ে হাঁটাহাঁটি করা আসলেই বিপজ্জনক, সেজন্যই কর্তৃপক্ষ এই সাবধানবাণী উচ্চারণ করেছেন। বেশ কিছু নৌকা দূরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে অপূর্ব লাগছে রঙিন নৌকাগুলো। আর পানির কথা তো বারবার বলছি, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ভয় পাচ্ছিল আমার সঙ্গী সাথীরা, কোনো ভয় নেই। এরা পানিতে একটু ভয় পায়, কেন জানি না, ছোটবেলার কোনো একটা আতঙ্ক তাদের পেয়ে বসেছিল, সেই জন্যই পানিতে তারা যেতে চায় না।
দুই দিক, দুই দিকে, দুই দিকে ভাগ হয়ে, কোনো ভয় নেই, অত ভয় কোনো কারণ নেই।
তো তাদের আশ্বস্ত করছিলাম অ্যাকচুয়ালি যে এখানে খুবই ছোট্ট একটি জার্নি, এতে খুব একটা ক্ষতি হবে না বা খুব একটা ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। আমাদের নৌকাটি বলতে বলতে ছেড়ে দিল।
যন্ত্রপাতি এখানে।
আমি ভীষণভাবে উপভোগ করছিলাম এই ছোট্ট নৌভ্রমণটি। তবে এটি অনেক দূরে হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে ওই যে বললাম, দূরে যাওয়ার মতো আপাতত সময় বা সুযোগ কোনটি আমাদের হাতে ছিল না। আমরা দূরে দেখতে পাচ্ছি বর্ডার গার্ড বাংলাদেশের লেখা, সবার উপরে দেশ আমার, দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ নামে পাহাড়ের গায়ে সুন্দরভাবে লিখে রেখেছেন অহংকারের প্রতীক, বাংলাদেশের প্রতি ভালোবাসার প্রতীক এই লেখাগুলো বিজিবির। আমরা দূরে Polwel Park দেখতে পাচ্ছি, যে পার্ককে ছেড়ে এখানে এসেছি আমরা, এবং গত পর্বে আমরা Polwel Park এর উপরে সম্পূর্ণ ভিডিওটি দিয়ে রেখেছি। আপনারা ইচ্ছে করলেই আমার এই চ্যানেলেই Polwel Park এর উপরে রাখা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা কথা বলতে বলতেই 2-1 মিনিটের মধ্যেই এই জায়গাটি পার হয়ে অপর পারের ঘাটে পৌঁছে গেলাম। আমাদের পৌঁছার সময় দেখতে পেলাম বেশ কিছু পর্যটক ওখানে অপেক্ষা করছে। খুব সম্ভবত তারা আগে কোনো এক সময় এসেছে এবং তারা এখানে সময় কাটিয়ে ফেরত যাবে। এখন হয়তো এই নৌকাতে আমরা নামার পরেই তারা উঠবে এবং তারা এই নৌকায় ফিরে আবার তারা তাদের গন্তব্যে চলে যাবে, আর আমরা এখান থেকে নেমে এই জায়গাটা ঘুরতে শুরু করব। এই জায়গাগুলো সবই বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের আওতায়, তাদেরই পরিচালনায় সব কিছু পরিচালিত হচ্ছে।
আনারস কত করে?
আনারস 30 টাকা, 40 টাকা, 50 টাকা। আর বড় আছে 60 টাকা।
পেঁপে, কলা, আনারস খাইতে পারেন, পাহাড়ি পেঁপে, কলা, আনারস।
কোনটা কত? কোনটা কোনটা কত? কোনটা কত?
আনারস 60 টাকা, 50 টাকা, 40 টাকা, 30 টাকা।
বাপরে, এত কেন? আচ্ছা ওইটা আপাতত একটা কাটে নাকি, তারপরে আমরা দেখি সবাই খেতে পারলে আরও একটা।
আচ্ছা ঠিক আছে।
ভালো দেখে,
ভালো দেখে, পাকা দেখে।
হ্যাঁ, এগুলা মিষ্টি আনারস, টাটকা।
মিষ্টি হবে না?
হ্যাঁ।
কে খায় না? ওমা, তাহলে তো একটা অসাধারণ পাহাড়ি আনারস, কিন্তু অসাধারণ টেস্টি।
ওরা কেউ
কি?
60 টাকা। এই পচা যে এটা,
ঠিক আছে পচা।
না, এটা পচা না, এটা ছোট।
হুম,
আরে
আপনি ভালো দেখে দিবেন।
দাম কম রাখবে একটু, অসুবিধা নেই, এটার সাইজটা ভালো না অতটা। হ্যাঁ
কি কি?
হ্যাঁ
এই একটা,
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই একটা
হ্যাঁ, এখানে স্লাইস করা আছে, এখানে পিস করে দিছে।
প্লিজ।
পিস করে দিছেন?
হুম হুম
হ্যাঁ, এখান থেকে টেনে
আচ্ছা আচ্ছা।
ওকে। ঝরা সন্ধ্যা,
টান দেন।
ওরে এ ভালো না হয়নি রে, কাটা ভালো হয়নি।
এটা টান দিতে হবে যে এদিকে।
হুম
হ্যালো, কি অবস্থা?
হুম তাহলে খাওয়া দেখলে হবে, খেতেও হবে তো।
আছি তো ভালো।
হুম হুম
ও, এটা তো গাড়ত আইছি তো। মাঝে ঠান্ডা আছে।
Rangamati লেকের এই যে যেখানে ঝুলন্ত সেতু, ঠিক ঝুলন্ত সেতু পার হয়ে এপারে আসলেই এই সুন্দর জায়গাটি, যেখান থেকে পুরো লেকটার একটা অসাধারণ ভিউ পাওয়া যায় এবং উপরে Polwel Park টা খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে পার্কটি।
বন্ধুরা, দেখতে থাকুন কি অসাধারণ সৌন্দর্য প্রকৃতির কোলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাঙ্গামাটির এই ঝুলন্ত সেতু এলাকায়, অর্থাৎ কাপ্তাই হ্রদের উপরে। চারিদিক যতদূর চোখ যায় পাহাড়, আর পাহাড়ের ফাঁকে ফাঁকে এই যে হ্রদ, হ্রদের পানি, সবুজ পানি বা জল যাই বলি না কেন, আর মাঝে মাঝে ছোট ছোট দ্বীপগুলো ভেসে রয়েছে ভিয়েতনাম, ফিলিপিন্স বা থাইল্যান্ডের সমুদ্রে পর্যটকরা যেভাবে উপভোগ করেন। আমরা অনেক উঁচু থেকে ঝুলন্ত সেতুটা কি অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছি। দেখুন, আমরা ঝুলন্ত সেতুর এপার থেকে কথা বলছি। নীল আকাশে সাদা মেঘগুলো আজকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পানির রং সবুজ, গাছপালাগুলো সবুজ, আর চারিদিকটা কি অসাধারণ সৌন্দর্য নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমরা প্রাণ ভরে সেগুলো উপভোগ করছি। বন্ধুরা, ঢাকা থেকে Chattogram হয়ে এই রাঙ্গামাটিতে আসা যায় সব সময়। আপনারা বাস ধরে এখানে চলে আসতে পারবেন, প্রাইভেট গাড়ি নিয়ে অবশ্যই পারবেন। আর এটির অবস্থান পর্যটন কর্পোরেশনের যে এলাকাটির কথা বললাম সেখানেই, যে কাউকে বললেই দেখিয়ে দেবে এই সুন্দর জায়গাটি। এখানে আসতে ভুল করা উচিত হয় না, উচিত হবে না। দেখুন উপর থেকে দেখতে কি অপূর্ব সুষমামণ্ডিত এবং সুন্দর লাগছে এই জায়গাটিকে। আমাদের দেশটাও যে কত সুন্দর, সেটিকে যদি প্রমোট করা যায় তাহলে কত না পরিচিত হয়ে উঠতে পারে বিশ্বের দরবারে এই অপূর্ব সৌন্দর্যময় জায়গাটি। এইখানে একটি বিশাল বড় পুরনো বটগাছ রয়েছে এবং সেই বটগাছের ছায়ায় কিছু দোকানপাট গড়ে উঠেছে। সেই দোকানপাটের ভিতরে ছিল খাবার দোকান, অর্থাৎ বিভিন্ন স্ন্যাক্স, ড্রিঙ্কস আইটেম, চা কফিও ছিল। এবং এই যে বিভিন্ন রকম সুভেনির সামগ্রী, রাঙামাটির হাতে তৈরি বিভিন্ন রকম ব্যাগ, কাপড় চোপড়, ফতুয়া, কিছু খাবার দাবার বা চাইনিজ বার্মিজ কিছু আচার, এই বিভিন্ন রকম খাবারের বা কাপড় চোপড়ের দোকান। এই রাস্তাটা নিচের দিকে নেমে গেছে ধীরে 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 এবং দুপাশেই অসংখ্য দোকান এখানে রয়েছে। বন্ধুরা, এই প্রসঙ্গে দু একটি কথা বলি। পাহাড়ে যারা বাস করেন তারা নিঃসন্দেহে একটি বিশেষ নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের অধিকারী, অর্থাৎ বিশেষ এথনিক গ্রুপ। আমরা যেমন বাঙালি, তারা বাঙালি নয়। তারা কেউ চাকমা, কেউ ত্রিপুরা, কেউ মারমা, কেউ মুরং, নানান ধরনের। তাদের প্রত্যেকটি এক একটি জাতি বলি আর জাতির অধীনস্থ উপজাতি বলি, যাই বলি, তারা এক একটি সম্প্রদায়ের মানুষ। তাদের নিজস্ব কালচার রয়েছে, নিজস্ব ধর্ম রয়েছে, তাদের সংস্কৃতি নিজস্ব, সব কিছু মিলিয়ে এই পাহাড়ি জনপদ বাংলাদেশের অন্যান্য এলাকার জনপদের মতোই একটি নিজস্বতা ধারণ এবং বহন করে। আমরা কখনোই যেন মনে না করি যে আমরা বাঙালি, তারা কেন বাঙালি হবে না, তারা বাঙালি কেন হবে, আমরা বাংলাদেশি, তারাও বাংলাদেশি হবে, এবং সেটাই হয়ে আছে। আমরা শুধু শুধু কখনো ভুল বুঝি। আবার পাহাড়েও কিছু অসন্তোষ লুকিয়ে থাকে, যেটা সারাক্ষণ পাহাড়কে অস্থির করে রাখে। সব কিছু মিলিয়ে আমি বলবো, আমরা বাংলাদেশি, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এই দেশের নাগরিক হয়ে এই দেশটাকে গড়ব, সুন্দর এই দেশটার সৌন্দর্য বিশ্ববাসীর কাছে তুলে ধরব, এটি হোক আমাদের প্রত্যাশা। অনেক উঁচু থেকে ড্রোন ভিউয়ের মাধ্যমে ঝুলন্ত সেতুটি আবারও দেখা যাচ্ছে। চারিদিকে সৌন্দর্য যেখান থেকেই দেখি না কেন দেখতে প্রায় একই রকম, কিন্তু বারবার দেখলেও সেই দেখার ইচ্ছেটি কখনো শেষ হয়ে যায় না। তাই যেখান থেকেই পারি একটু উকিঝুঁকি করে উপর থেকে ড্রোন উড়িয়ে এই জায়গাটি বারবার করে দেখার চেষ্টা করি। এবং আমার ফিরে আসতে মন চাচ্ছিল না। ওই বটগাছের নিচে চুপচাপ লেকের পানির দিকে চেয়ে বসে থাকা আর পানির ভিতরে বাতাসের ফলে মৃদু মৃদু ঢেউয়ের যে সঞ্চালন, সেটি আমাকে উদ্বেলিত করছিল। দূরে চলে যাচ্ছিল কিছু নৌকা, সেই নৌকার পিছনে তার হুইল থেকে সৃষ্টি হওয়া যে ঢেউগুলো, সেই ঢেউগুলো অনেক দূরে ধীরে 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 মিলিয়ে যাচ্ছিল একটি সৌন্দর্যের আধার হয়ে। আমাকে যিনি সৃষ্টি করেছেন, এই পাহাড়ি জনপদ, পাহাড়ের মানুষদেরও তিনি সৃষ্টি করেছেন। এই একই চিন্তা থেকে যদি আমরা সামনের দিকে এগোই, তাহলে কিন্তু আমাদের ভাবতে কষ্ট হয় না যে আমরা তারা একই মানুষ। শুধুমাত্র আমাদের চেহারা আলাদা, আমাদের পোশাক আলাদা, আমাদের কথাবার্তা আলাদা, আমাদের খাবারের ধরন আলাদা, আমাদের সংস্কৃতি আলাদা। এই আলাদা এবং বৈচিত্র্যতা আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। সব জায়গায় যদি আমিই থাকতাম তাহলে পৃথিবীটা আমার কাছে এত সুন্দর মনে হতো না। এই বৈচিত্র্যতাই এনে দিতে পারে আনন্দকে, বৈচিত্র্যতাই পর্যটনকে প্রসারিত করতে পারে। তাই এই বৈচিত্র্যকে আমরা কখনো আমাদের বিপরীত স্রোতের কিছু না ভেবে বরং ভাবি এটি আমার অনুকূলে, আমার জন্যই, আমার মঙ্গলের জন্য, আমার সৌন্দর্যের জন্য, আমার আনন্দের জন্য এই জগৎ। এই জগৎকে আমরা উপলব্ধি করি প্রাণ ভরে। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? খুব বেশি কিছু দেখায়নি, অল্প কিছু জিনিস দেখিয়েছি, কিন্তু যা আছে সেটি। আপনারা গেলে এই জায়গাগুলো এইভাবেই উপভোগ করতে পারবেন। আপনারা এই ভিডিওগুলো দেখুন, এর সঙ্গে থাকুন এবং আপনাদের ভার্চুয়াল মনের আনন্দকে ঘরে বসে মেটান। ভালো থাকবেন, কিন্তু একটু কমেন্ট করবেন অন্তত কেমন লাগলো, কি হলে আরো ভালো হতে পারতো, আমি পরবর্তী ভিডিওতে কি দেখাবো আপনাদের। আমার সব সময় বেড়াতে পছন্দ হয় এবং বেড়ানোর ভিডিওটি শেয়ার করতে ইচ্ছে করে। খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।